আমাদের দরখাস্ত যে মানুষগুলি হাত তুলেছি, আমাদের প্রত্যেককে আজকের এই মজলিস থেকে গুনাহবিহীন বাড়িতে দেওয়ার ব্যবস্থা করে দিন।
আল্লাহ
আল্লাহ, এই বাবু শিশু কোরআনের এই ফুল, ওরা আমিন আমিন বলছে আমাদের সাথে।
আল্লাহ
আল্লাহ ওদের আমিনকে কবুল করে আমাদের সকলের গুনাহ খাতাগুলি মাফ করে দিও। জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ করেছি মালিক, আমাদের জীবন জিন্দেগির সব গুনাহ খাতাগুলি মাফ করে দিও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ, এখানে যারা হাত তুলেছি, কারো বাবা নাই, কারো মা নাই, এমন আপনজন অনেকে দুনিয়া থেকে চলে গেছে।
আল্লাহ আল্লাহ
মা বাপ, দাদা পিতা, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, আব্বা আম্মার বংশের মধ্যে যত মানুষ কবরে ঈমান নিয়ে গেছে, আল্লাহ সকল মানুষগুলোকে তুমি মাফ করে দাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ, জান্নাতের বাগানে বসে দোয়া করছি, মেহেরবানি করে এই মুহূর্তে আমাদের দোয়াটাকে আমাদের ওই আপন জনদের কবরে পৌঁছাইয়া তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ, জান্নাতের নূর দিয়া নূরে মুনাব্বার করে দাও।
আল্লাহ
আল্লাহ, জিন্দেগিতে যা নেক আমল আমরা করি, আমাদের সকল নেক আমলগুলির সওয়াব হাদিয়া হিসাবে তাদের আমলনামায় পৌঁছাইয়া দাও।
আল্লাহ আল্লাহ
এর বিনিময় হলো তোমার যে বিধান, ইন্নাল হাসানাতু ইউযহিবনাস সাইয়্যাত, তুমি গুনাহ মাফ করতে হলে নেক চাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ, আমাদের ওই আপনজনরা নেক করার ব্যবস্থা তো আর নাই, আমাদের নেক আমলগুলি আর তাদের আমলনামায় গ্রহণ করে তাদের গুনাহ খাতাগুলি এর বিনিময়ে মাফ করে দাও।
আল্লাহ আমিন।
আয় আল্লাহ তাআলা, আমাদের ছেলে সন্তান, পরিবার পরিজন, আহব্বা কেল্লা যে যেখানে আছে প্রত্যেককে ইকামাতে সালাতের মালিক বানাইয়া দাও।
আমিন।
মুকিমে সালাত হিসাবে সকলকে কবুল আর মঞ্জুর করে দাও।
আমিন।
আল্লাহ, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আহব্বা কেল্লা সকলকে এমন ভাবে কবুল করো তারা যেন দুনিয়া ও আখিরাতে মুত্তাকিদের ইমাম ইমাম হয়ে যেতে পারে। আল্লাহ, সেভাবে তাদের সকলকে কবুল করো।
আমিন।
আয় আল্লাহ তাআলা, আমাদের দুনিয়ায় অনেক কিছুর প্রয়োজন, এই বাচ্চাগুলিকে তারবিয়াত করতে হলে তোমার এলেম।
আমিন।